বাম জমানা থেকে ব্যারাকপুর শিল্পাঞ্চলের দৈন্যদশা। শিল্পাঞ্চলে বন্ধ একাধিক কলকারখানা। সোমবার কাঁচরাপাড়ায় তৃণমূল নেত্রী আলোরানী সরকারের বাড়িতে মিলন উৎসবে হাজির হয়ে সাংসদ arjun সিং বলেন, ভাই ভাইয়ের ঝগড়ায় বহু বছর আগে থেকেই বন্ধ গৌরীপুর জুটমিল। গৌরীপুর জুটমিল পুরো শেষ হয়ে গিয়েছে, শ্যামনগর ডানবার মিলও শেষ হয়ে গিয়েছে। তবে খুশির খবর হিসেবে এদিন সাংসদ বলেন, শ্যামনগর অন্নপূর্ণা জুটমিলের জমিতে রাজ্য সরকারের উদ্যোগে ইন্ডাস্ট্রিয়াল পার্ক গড়ে তোলা হবে, বহু বেকার যুবকের কর্মসংস্থান হবে। প্রসঙ্গত, বহুদিন বাদে প্রাক্তন সাংসদ দীনেশ ত্রিবেদীকে ময়দানে দেখা যায়। রবিবার নৈহাটির বড়মার মন্দিরে তিনি পুজোও দিলেন। হঠাৎ করে দীনেশ ত্রিবেদীর আবির্ভাব নিয়ে সাংসদ arjun সিংয়ের প্রতিক্রিয়া, ভোটের সময় ওনাকে দেখা যায়, vote মিটলেই ওনাকে এলাকায় আর দেখা যায় না, এই জন্যই তো ওনার সঙ্গে তার লড়াই ছিল। সাংসদের দাবি, গতবার ওনাকে হারানো হয়েছিল, এবার দাঁড়ালে ফের তাকে হারানো হবে। এদিন কাঁচরাপাড়া তৃণমূল নেত্রী আলোরানী সরকারের বাড়িতে দলের আদি কর্মীদের ভিড় দেখে আপ্লুত ব্যারাকপুরের জনপ্রিয় সাংসদ arjun সিং। সাংসদ ছাড়াও এদিন উপস্থিত ছিলেন হালি শহরের প্রাক্তন উপ প্রধান রাজা দত্ত, প্রাক্তন কাউন্সিলর সুভাষ চক্রবর্তী, মাখন সিনহা, বন্ধুগোপাল সাহা ও কল্পনা বসু, গদাই নিয়োগী, রঞ্জিত চৌধুরী, সোমা দাস, রানা দাশগুপ্ত সহ বহু পুরনো দলীয় কর্মীরা।
গৌরীপুর জুট মিল, গৌরীপুর জুট মিলের ভাই ভাই ঝগড়ার মধ্যে আজ পর্যন্ত ফেসে আছে। কোনোদিন ঝগড়া মিটছে না, কোনোদিন চালুও হবে না, আর আর কোনোদিন ও চালু চালু হবেও না।
মিলের মেশিন বিক্রি হয়ে যাচ্ছে তো
যা ওর পরিস্থিতি আছে ওটা আর চালু হবে না, শেষ হয়ে গেছে, বিক্রি না, ওটা শেষ হয়ে গেছে।
মিলের তো অনেক মেশিন টেশিন বিক্রি হয়ে গেছে, ডানবার কটন মিল ব্ল্যাঙ্ক হয়ে গেছে।
ডানোয়ার ডানোয়ার কটন মিল তো বহুত আগে শেষ হয়ে গেছে, ও তো ও আর চলবে না, ওর তো জম মেশিনপত্র সবই বিক্রি হয়ে গেছে, ওটা নেই।
হ্যাঁ,
ডানোয়ার শেষ হয়ে গেছে, অন্নপূর্ণা শেষ হয়ে গেছে, কিছু করার নেই। অন্নপূর্ণাতে আমাদের সরকার ওখানে একটা টেক্সটাইল পার্ক করছে, হয়তো অনেক ছেলে চাকরি পেতে পারে।
শিল্পাঞ্চলে কি দুদিন ফিরবে? সামনে কি দুদিন ফিরবে শিল্পাঞ্চলে?
দেখুন, শিল্পাঞ্চলে দুর্দিন ফেরার জন্যে মানে বলতে গেলে নতুন টেকনোলজি, নতুনভাবে যদি গভর্নমেন্ট সেভাবে এ করে তাহলে নিশ্চয়ই ফিরবে। এবার একটা সবসময় এটা দেখা যায় কি আমরা যে লাইনে শিল্পাঞ্চলগুলো আছে যেভাবে আছে, তার জন্যে একটা বড় আকারে গভর্নমেন্টের সহযোগিতা দরকার আছে।
দাদা, সাংসদ থাকাকালীন দীনেশ ত্রিবেদীকে সংসদীয় এলাকায় কিন্তু সে সময় এলাকার লোকরা পায়নি ঠিক মতন।
না না, পাঁচ বছর পাঁচ বছর পরে উনি আসেন, এবারও পাঁচ বছর পরে এসে
দাদা, বিজেপির যদি সম্ভাব্য প্রার্থী হয় দীনেশ ত্রিবেদী ব্যারাকপুরে, তাহলে পরে কোথাও আপনার পুরনো বন্ধুরা একটু আনন্দিত,
কে কাকে আনন্দ আনন্দিত থাকলে তাতে তার জবাব কি আমি দেব?
একটু উৎসাহ শিল্পাঞ্চলে তারা দেখাচ্ছে কোথাও কোথাও।
আগেবারও ছিল তো, আগেবারও দীনেশ ত্রিবেদী ছিল, এবারও দীনেশ ত্রিবেদী যদি আসে তো কোনো অসুবিধা তো নেই।
দাদা, যখন দেখা যায়, যখনই আপনি আসেন তখনই পুরনো কর্মীদেরকে একজুট দেখা যায়।
হ্যাঁ,
যখনই আপনি আসেন তখনই দেখা যায় একজোট হতে, তাছাড়া দেখা যায় না। অনেক নেতা তো আসলো কিন্তু
সে সে সেটা আমি কি করে বলবো?
কাঁচরাপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven.